বলছেন যে তারা যখন মতবিরোধ করলো, ফাকাদান লিল ইয়াহুদ, হ্যাঁ, পরের দিন ইহুদিরা নিল, মানে জুমার পরের দিন কি শনিবার ইহুদিরা নিল, অবাদ আকাদিন, আর তার পরের দিন নিল কারা? নাসারা, খ্রিস্টানরা নিল। 3487 নম্বর হাদিস। হাদিস মানে আলা কুল্লে মুসলিমিন ফি কুল্লে সাবাত আইয়াম, আগের সনদের সাথে, এই জন্য আলাদা সনদ নিয়ে আসেননি। তো বলছেন যে প্রত্যেক মুসলিমের দায়িত্ব হচ্ছে প্রত্যেক 7 দিনে ইয়াউমুন একদিন গোসল করা। কি করবে? এক সেলো রাসাহ, মাথা ধৌত করবে, ওয়া জাসাদাহ, শরীরকে ধৌত করবে, মানে সুন্দর করে কমপক্ষে সাপ্তাহিক একটা গোসল করবে, এটা কমের পক্ষে। এই গোসল ফরজ গোসল নয়, কিন্তু সুন্নাতে মুআক্কাদা, কারো কারো কাছে ওয়াজিব, কারো কাছে ওয়াজিব, জি, কোনো কোনো ওলামারা বলেছেন, কিন্তু সুন্নাতে মুআক্কাদা ফরজ গোসল, সহবাসের গোসল, মাসিকের গোসল, আর আপনার কিসের গোসল? স্বপ্নদোষের গোসল, এগুলো হচ্ছে ফরজ গোসল। এই ফরজ গোসলের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ গোসল হচ্ছে জুমার দিনের গোসল। কারণ জুমার দিনে অনেক লোকের একসাথে সমবেত হচ্ছে, আর যত বেশি ভিড় হবে, আর দুপুরবেলা আবার জমা হইতে হচ্ছে, তত বেশি শরীরে গন্ধ ছড়াবে, আর মানুষ কষ্ট পাবে, ফেরেশতারা কষ্ট পাবে। সুতরাং যাতে করে আপনি কাউকে কষ্ট না দেন, সেই জন্য আপনি একজন মুসলিম হিসাবে জুমা মসজিদে আসবেন, গোসল করে আসবেন। এই গোসল যারা জুমা মসজিদে আসার যোগ্য, অর্থাৎ পুরুষ সাবালক, নাবালকদের জন্য নয়, কারণ নাবালকদের জন্য জুমা নাই, আসলে আসবে। তারপরে নাবালকদের সাধারণত শরীরে গন্ধ হয় না, যদি জুমাতে আসেও তাদের গন্ধ হয় না। গন্ধ শুরু কখন? মানুষ যখন সাবালক হয়ে যায় তখন গন্ধটা শুরু হয় হরমোনের কারণে, জি, কারো কম কারো বেশি। তো এই করবে। আর খুব গুরুত্ব দিয়ে গোসল করতে বলা হয়েছে সুন্দর করে। 3488 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন সাঈদ বিন মুসা, প্রখ্যাত তাবেঈ, বলছেন তিনি কাদেমা মাবিয়াতু বিন আবি সুফিয়ান আল মদিনাতা, মাবিয়া বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, তিনি পদার্পণ করলেন, আগমন করলেন কোথায়? মদিনায়। কখন? আখেরা কাদামাতে, সর্বশেষ তার আগমন ছিল কাদেমাহা, যা তিনি আগমন করেছিলেন হজ করতে এসে, হজ করলেন বা হজের আগে বা পরে মদিনায় আসলেন। আর মদিনায় এসে ফাখাতাবান, আমাদেরকে খুতবা দিলেন, মসজিদে নবীতে খুতবা দিলেন, কারণ দেশের শাসক তিনি। গতকাল হাদিসটি এসেছে। এখানে শব্দের কিছু পার্থক্য রয়েছে। ফাখরাজা কুব্বাতাম মিন শা'রিন, আর আগের হাদিসটিতে ছিল যে সেখানে রয়েছে কুসসা, কুব্বা আর ছোট কাফ দিয়ে, আর এখানে কুসসা সদ দিয়েছিল, কাফ সদ। তো এর মানে হচ্ছে গুচ্ছ, দুটো নয় হচ্ছে চুলের একটা গুচ্ছ। এক চুলের গুচ্ছ নিলেন, যেটা ওই হাদিসে রয়েছে তার একজন দেহরক্ষীর কাছে ছিল, বডিগার্ডের কাছে ছিল। এখানে কথাটি নেই। বলছেন ফাকালা মা কুনতু আওরা আন্না আহাদান ইয়াফালু হাযা গায়রাল ইয়াহুদ, এই পরচুলা, এটা অতিরিক্ত চুল, মানে জাল চুল, যে মহিলারা, এক শ্রেণীর মহিলারা বড় উঁচা খোপা করার জন্য, চুলের সৌন্দর্য বাড়ানোর জন্য কি করে, পরচুলা লাগায়। তো এটা হারাম, এটা হারাম এবং লানতের কাজ, কাবিরা গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন এবং লানত অভিসম্পাতের কথা রয়েছে। তো এইরকম একটা চুলের গুচ্ছ নিয়ে দেখালেন খুতবায় চড়ে যে এইটা যে ব্যবহার করছে এক শ্রেণীর মহিলারা, এটা জায়েজ নয়। বলছেন যে আমি মনে করি, তিনি বলছেন মা কুনতু ওরা, আমি মনে করি না যে আন্না হাদান ইয়াফালু হাজা, যে এই কাজটি কোনো মুসলিম করবে গায়রাল ইয়াহুদ, ইহুদি ছাড়া। এটা ইহুদিদের চরিত্র, হারাম কাজ করা, সীমালঙ্ঘন করা, এটা হচ্ছে ইহুদিদের চরিত্র। মুসলিম মহিলা, মুসলিম রমণী আর পরচুল্লা লাগাবে মাথায়, এটা মোটেই না। ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্মাহু যুরা, নবী সাল্লাল্লাহু এটাকে বলেছেন মিথ্যা চুল, মানে চুলে জালিয়াতি। হ্যাঁ, মিথ্যা মানে কি? জালিয়াতি। হ্যাঁ, চুলের জালিয়াতি, জালিয়াতি নয়। এখন খোপা ধরেন একটা পাত্রীকে দেখতে এসছে আর তাকে মেকআপ করানো হয়েছে, আর মেকআপ করিয়ে যে কত ধোকাবাজি করে, কালোকে একবারে ফর্সা করে দেয়, চেনাই জানে যে এই মেয়েটি সেই মেয়ে, চেনা যাবে না। জি, মেকআপ যদি ধুয়ে মুছে ফেলে দেয় তার চেনা যাবে না যে এই মেয়ে। ওই জন্য অনেকে বিশ্বাসই করে না, না না এই মেয়ে না, অন্য মেয়ে দেখিয়েছে, আমার সুন্দরী মেয়ে দেখিয়েছে আর খারাপ মেয়ে দিয়ে দিয়েছে। এরকম কিন্তু অনেক সময় দ্বন্দ্ব হচ্ছে আজকাল। তো এই বড় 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 খোপা নিয়ে বসেছে মেয়ে আর চুল রেখে, কারণ আবার বাঙালি পুরুষরা চুলের পাগল, এটা জানেন না? জানেন না? হ্যাঁ, চুলের পাগল। জি, এই কথাগুলো আছে, পরম্পরা আছে। অন্যরাও মনে করে, যারা বাঙালি নয়, ভারত বা পাকিস্তানের লোক, তারা বাঙালি মহিলাদের প্রশংসা করে। কিসের প্রশংসা করে জানেন? এই লম্বা চুলের প্রশংসা করে। কারণ ওদের সাথে যেহেতু বসবাস করেছি, ছাত্র জীবনে লেখাপড়া করেছি, তো ছাত্ররা তো হাসি রসিকতা করে, হ্যাঁ ভাই বাঙালি মহিলা, বাঙালি মেয়েদের নাকি চুল খুব বড় বড় হয়, এইসব কথাবার্তা ওরা সাথী সঙ্গীরা বলতো আমাদেরকে। তো যাই হোক, এই চুল দিয়ে যদি ধোকা দেয় তাহলে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত নয়। মান গাশানা ফালাইসা মিন্না, যারা ধোকা দিবে তারা আমাদের অন্তর্ভুক্ত নয়। সে ওজনে দাঁড়ি পাল্লাতে ধোকা দেন, আর আপনি আর কিছুতে ধোকা দেন, যেন স্বর্ণ বিক্রি করছে গোল্ড মার্কেটে, আর সেখানে খাদ ভরে রেখেছে, বলছে যে 24 ক্যারেট বা 22 ক্যারেট, আর আছে 18 ক্যারেট। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের লোক নয় এরা, ধোকাবাজ এরা, মিথ্যুক। এইরকমই যে পরচুলা যারা লাগায়, যেসব মহিলারা, তারা হচ্ছে জালিয়াতকারী। ইয়ানিল ওয়েসাল ফি শারি, পরচুলা, ওয়েসাল ফি শার মানে চুলে অন্য কোনো জাল চুল মিলানো, ওয়াসালা ইয়াসালু মানে মিলানো। এখানে হাদিসটি শেষ হচ্ছে। আর এই হাদিসের সমর্থন করেছেন, মানে সমর্থক হাদিস হচ্ছে ইমাম গন্দর বর্ণনা করেছেন শোবা থেকে। ইমাম বুখারী তাহলে ওস্তাদ আদমও এবং ইমাম গন্দরও, আর তার ওস্তাদ হচ্ছেন শোবা। এই কথাটা এখানে বুঝালেন। আর এখানে আজকের আলোচনা শেষ হচ্ছে। আর এখানে আলহামদুলিল্লাহ আমাদের দীর্ঘ আম্বিয়া রসুলগণ সম্পর্কীয় হাদিসের পর্ব শেষ হচ্ছে, 22টি পর্বে। আল্লাহ রাব্বুল যেন কবুল করেন।